সবচেয়ে বড় তারকা, লাস্ট ম্যাচের সেঞ্চুরিয়ান বাত মামুন, যাকে বলা হয় মামুন, তিনি মাঠে প্রবেশ করছেন। আবারও পরবর্তী বল নিয়ে যাচ্ছেন, আবারও বলার অফ স্টাম্পের বাইরে, পারফেক্ট টাইমিং, বিগ সিক্স মামুনের ব্যাট থেকে লং অফের উপর দিয়ে পাঠিয়ে দিলেন এই বলকে সীমানার বাইরে। এবারের পরবর্তী বল নিয়ে যাচ্ছেন আবারও অফ স্টাম্পের বাইরে, ওয়াইড লেন্থের বাইরে বল করেছিলেন, সেই জায়গা থেকে সেই মামুন লং অফের উপর দিয়ে পাঠিয়েছেন সীমানার বাইরে, 6 রান দলীয় রানের খাতায় যুক্ত। পরবর্তী delivery once again out of park, আরেকটা ছক্কা মামুনের ব্যাট থেকে। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন মুজাম্মিল মাহফুজ, what a timing, perfect and huge six, Mamun on fire. আগেই বলেছিলাম বলারদের এক আতঙ্কের নাম হচ্ছে মামুন। যাচ্ছেন আবারও বল, oh what a shot, again six মামুনের ব্যাট থেকে লং অনের উপর দিয়ে এই মুহূর্তে পাঠালেন বলকে সীমানার বাইরে। পারি once again huge and huge six, big six from Mamun.
পরপর দুই বলে দুটি সিক্স মামুনের।
দুই বলে দুটি ছক্কা, সহযোদ্ধারা উৎসাহ দিচ্ছেন। Once again Mamun on fire, clean hit, big six from Mamun. Slow delivery, lovely shot, out of park and power of bat.
বড়
এর মধ্য দিয়ে ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করে নিলেন মামুন।
বলটি চলে গেল।
অভিনন্দন জানাচ্ছি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে।
50 রান পূর্ণ হলো।
ব্যক্তিগত হাফ সেঞ্চুরি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অভিনন্দন।
পরবর্তী ডেলিভারি মামুন এগেইন সিক্স, মিড উইকেটের উপর দিয়ে একের পর এক ছক্কা, ছক্কার বৃষ্টি ঝরাচ্ছেন এই মাঠে। ওভারের পরবর্তী বল, oh what a timing, huge six, out of park, মামুনের ব্যাট থেকে 83 মিটারের একটা বিশাল ছক্কা। ওভারের পরবর্তী বল সজীব, মামুন তুলে মেরেছেন এবং catch, but Mamun is gone, another back through, back through টাইমে দিলেন সজীব। সুজন ক্যাচটা লুফে নিয়ে এই মুহূর্তে প্যাভিলিয়নে ফেরত পাঠাচ্ছেন বাত মামুনকে। মাঠে প্রবেশ করছেন বলারদের জন্য।